বলুন, আপনি ইন্ডিয়াতে খেলার জন্য এত পাগল কেন হয়ে রয়েছেন?
বিষয় যেটা হচ্ছে, এই ইন্ডিয়াকে সবচেয়ে বেশি আমরা হারালে খুশি হই। দেখবেন যতবার আমরা ইন্ডিয়াকে হারিয়েছি আমরা সবচেয়ে বেশি নেচেছি। আমার এই যে এই যে এরকম একটা ড্যান্স আছে দেখবেন, ওটাও ইন্ডিয়ার বিরুদ্ধেই দিয়েছি আমি। কিন্তু এখানে একটা কথা আছে, এই যে দেশের জনগণ আমাকে খালি গালি দেয়, কেন গালি দেয়? আমি মাঠে খেলতে পারি না, আমাকে খালি গালি দেয়।
বাংলাদেশের জনগণ মূর্খ, এই জন্য গালি দেয়। ওকে গালি না দিয়ে বাংলাদেশের জনগণের উচিত জুতা দিয়ে পিটানো।
হ্যাঁ, এই যে দেখেন, আমাকে এত গালি দেওয়ার পর আমি সেলফি তুলি, কিন্তু কেন জনগণ কোনো টাকা দেয় না, অথচ আমাদের কাছে সেলফি তোলে। আমরা তো চাইলে আবদার করতে পারতাম যে না, একটা সেলফির জন্য আমাদের পাঁচশো টাকা দিবেন না, ওনারা দেয় না টাকা। এই টাকাটা ওনারা ভাবে কি আমাদের হয়তো বা ওনাদের টাকা আমরা দিয়ে চলি, এই জন্য আমাদের ধুমায়া গালি দেয়। ওদিন তো আমার আম্মা খালাম্মা নিয়েও আমার গালি দিছে, তারপরেও আমি ওনার সাথে সেলফি তুলছি। জি, এই যে স্পন্সার, এই স্পন্সারগুলো থেকে আমরা টাকা পাই। এই দেশের জনগণের কি কাজ? ওরা আমাকে গালি দিবে, ওর সাহস কত বড়! হ্যাঁ, এই স্পন্সারগুলো আমাদের টাকা দেয়, এরা আমাদের আব্বা। এই জনগণ আমাদের কেউ না, এই জনগণ আমাদের দুইটা টাকা দেয় না, অথচ আমাদের সাথে ফ্রি ফ্রি সেলফি তুলে। হ্যাঁ, ফাজিল কোথাকার।